আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটি হাতার ডিজাইন তৈরি করব, আর তার জন্য আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়েছি। এখন এটাকে একটি ভাঁজ দিয়ে আমি একটা সেলাই করে নেব। সেলাইটা হয়ে গেলে আমি একটি শলার সাহায্যে এটাকে উল্টিয়ে একটি দড়ি তৈরি করে নেব। আর এভাবে আমি কিছু দড়ি তৈরি করে নিয়েছি। এখন আমি দড়িগুলোকে 3 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। আমার দড়িগুলো কাটা হয়ে গেছে। এখন ডিজাইনটি করার জন্য আমি এখানে একটি কাগজ নিয়েছি, আর কাগজের পাশটা নিয়েছি 3 ইঞ্চি পাশে নিয়েছি এবং লম্বাটা আমি মুহুরি অনুযায়ী নিয়েছি। এখন আমি একটি দড়ি এইভাবে ধরে তারপরে সমান করে নিয়ে আমি কাগজের উপর রেখে একটা সেলাই করে দেব। এখন আমি হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখব এবং হাফ ইঞ্চি পরিমাণ পরে আবারও আমি আরেকটি দড়ি ভাঁজ দিয়ে দুই পাট করে তারপর সেলাই করব। আর একইভাবে আমি এই পুরো লাইনটা সেলাই করে নেব। তো আমার এক পাশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি অপর পাশেও আরেকটি দড়ি নেব এবং যে দড়িটি আগে সেলাই করেছি তার ভিতর দিয়ে দিয়ে এটাকে সমান করে ধরে তারপরে একটু সমান করে টান টানা করে রেখে তারপরে আমি এপাশে একটা সেলাই করে নেব। প্রত্যেকটা দড়ির ভিতরে আমি দড়ি দিয়ে তারপরে দুই মাথা সমান করে সেলাই করে নেব। আর একই নিয়মে আমি এ পুরো লাইন সেলাই করে নেব।
আমার দুই পাশেই ডরিগুলো সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইডের কাগজটা কেটে একটু সমান করে নেব। এখন আমি একটা লেস নিয়েছি আর লেসটাকে আমি উল্টো দিক করে ডরির সোজা দিকের উপর রেখে তারপরে এটাকে আমি সেলাই করে নেব। পুরো লাইন সেলাই হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে আবার এর উপর একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন যে হাতার কাপড়টি আছে সেটাকে আমি সোজা দিক করে রাখবো এবং তার উপরে আমি হলো কাপড়ের একটি টুকরা সেটাকেও সোজাভাবেই রাখবো এবং ডরি যে লাগানো হয়েছে সেই কাগজটাকে আমি উল্টিয়ে তিনটি পার্ট এক সমান করে তারপরে আমি একটা সেলাই করব। সেলাইটা হয়ে গেলে আমি এখন আবারও এই পাশেও একটি চাপ সেলাই দিয়ে নেব। তারপর আমি যে কাপড়টা নিয়েছি এই কাপড়টাকে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে উপরে একটি সেলাই করব। সেলাই হয়ে গেলে আমি যে কাগজটার উপর ডরিগুলো রেখে সেলাই করছিলাম সে কাগজটাকে আমি এখন ছিঁড়ে নেব। আর আমার হাতাটা তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।